বন্ধু, সকলকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন বার্তা। আমরা একটা ভালো অভিজ্ঞতার সাক্ষী হতে যাচ্ছি। চড়ছে B K.R. গোট ফার্মের ছাগল রাস্তার পাশ দিয়ে। দেখতে পাচ্ছি আমরা সারিবদ্ধভাবে তারা রাস্তার পাশে সবুজ ঘাস খাচ্ছে। এই B K.R. গোট ফার্মে আমরা বিভিন্ন ধরনের ক্রস ব্রিড রেখেছি। দেশি ব্রিড রেখেছি এবং বৈদেশিক ব্রিড রেখেছি। বিভিন্ন ব্রিডের সমাহারে তৈরি হয়েছে B K.R. Goat farm. তাই এই B K.R. গোট ফার্ম যেভাবে ছাগলকে তার সুস্বাস্থ্য ফিরিয়ে দেয়, সেই সুস্বাস্থ্য পেতে গেলে আমাদের এইভাবেই ছাগলকে চড়াতে হবে, তাদের ফাঁকা জায়গা দিতে হবে। সবুজে ঘন একটি প্রান্ত রাস্তার পাশ। ছাগলকে যখন আমরা রোদ্দুরে ঘাস খাওয়াবো বা চড়াবো, যে প্রত্যেকটা ব্রিড, প্রত্যেকটা ছাগল, ওরা ওদের ইমিউনিটি পাওয়ার যেমনি বৃদ্ধি করতে পারবে, তেমনি এই পরিবেশের জন্য সহনশীল হয়ে উঠবে। আমরা বিভিন্ন জায়গা থেকে ব্রিড নিয়ে কিভাবে আমাদের ফার্মে, আমাদের পরিবেশে তাদের সহনশীল করে তুলব, তাদের সঠিক ব্রিড তৈরি করব, যেন তাদের সর্দি, কাশি, জ্বর এবং বিভিন্ন ধরনের সমস্যায় আমাদের ভুগতে না হয়। B K.R. গোট ফার্ম এই জায়গায় বিভিন্ন ধরনের শিক্ষামূলক এবং অভিজ্ঞতামূলক প্র্যাকটিক্যালি বার্তা দিয়ে থাকে। এই বার্তার মাধ্যমে আমরা সকলে যেন সঠিক জায়গায় আসতে পারি, ব্রিডকে সুস্থ রাখতে পারি, তার জন্যই তৈরি করা আজকের বার্তাটি। কেননা এরা প্রত্যেকটা পরিবেশে গিয়ে মানিয়ে নিতে পারবে। যে ব্রিডের যত ইমিউনিটি পাওয়ার ভালো থাকবে, তারা যে পরিবেশেই যাক না কেন প্রত্যেকটা পরিবেশে যেন খুব সুন্দরভাবে নিজেকে মানিয়ে নিতে পারবে। শীতের সময় যেমন ওদের রোদ খাওয়াবো, তেমনি গরমের দিনেও বর্ষার দিনেও বিভিন্ন পরিবেশের সঙ্গে ওদেরকে তাল মেলাতে শেখাতে হবে। এতে করে খুব সহজেই আমরা আমাদের ব্রিডগুলোকে ভালো রাখতে পারবো, তাদেরকে সুস্বাস্থ্যের অধিকারী করতে পারবো। আগামী দিন ফার্মের প্রতি যতটা এগিয়ে আসব, ওদের প্রতিও ওদের ভালো থাকার জন্যে আমাদের বিভিন্ন দায়বদ্ধতা থেকেই থাকে। তাই ওদেরকে ভালো রাখার জন্য আমরা বিভিন্নভাবে বিভিন্ন কলাকৌশল ব্যবহার করব। বন্ধু, আমাদের মনে রাখতে হবে, ছাগলের ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি করতে হলে ছাগলকে আমাদের রৌদ্র তপদহে ফেলে দিতে হবে। তাই সকলে মাথায় রাখুন, ছাগলের ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি করুন, রৌদ্রের তপদহে সবুজ ঘাসের বুকে ওদের ছেড়ে দিন,
যাতে করে ওদের ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পায়, আপনার ফার্মটি যেন।